হ্যালো এভরিওয়ান, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আমি মৌমিতা, আজকে তোমাদের জন্য সপ্তম শ্রেণীর মাকু চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তারা অবশ্যই গিয়ে দেখে আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো প্রথম প্রশ্ন কি বলেছে, পরীদের রানীর নাচ দেখে জাদুকর কি করেছিল? উত্তরে তোমরা লিখবে, লম্বা একটা চোঙের মতো বাঁশি বাজাতে লাগলো। 2 নম্বর প্রশ্ন, জাদুকর কেমন জাদু দেখালো? উত্তরে লিখবে, জাদুকর দড়ির ফাঁস তুলে দিয়ে ছুঁড়ে মারলো, দৌড়ে গিয়ে পরীদের রানীকে জড়িয়ে ধরে তাকে পাক খেতে খেতে গাছের মগডাল অবধি উঠে গেল। 3 নম্বর প্রশ্ন দিয়েছে, হোটেলওয়ালার জন্মদিনে কি কি রান্না হয়েছিল? উত্তরে তোমরা লিখবে, ভুনা খিচুড়ি, হরিণের মাংসের কোরমা, পায়েস এবং সুরুয়া। 4 দাগের প্রশ্নে কি বলেছে, সং সপ্তাহে তিনবার কোথায় যায়? সং সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যায়। 5 দাগের প্রশ্ন বলেছে, হাট থেকে কে বাজার করে আনে? উত্তরে তোমরা লিখবে, সং এবং হোটেলওয়ালার ভাই। 6 দাগের প্রশ্ন কি বলেছে না, কোন কোন জিনিস হাট থেকে কিনে আনতে হয় না? উত্তরে লিখবে, বুনো মটরশুঁটি, মিষ্টি শাঁকা আলু, পালং, টমেটো, ডুমুর, সজনে ইত্যাদি। 7 দাগের প্রশ্ন, হোটেলওয়ালা সুরুয়াতে কি মিশিয়েছিল? উত্তরে লিখবে, দাড়ি ও গোঁফ। 8 দাগের প্রশ্ন, কে লটারির টিকিট কিনতে যায়? উত্তরে লিখবে, সং। 9 দাগে স্বর্গে সুরুয়া নামটি কে দিয়েছিল? উত্তরে লিখবে, জাদুকর। 10 দাগের প্রশ্ন বলেছে, ছি, কানে কানে কথা বলতে হয় না, অন্য লোকেরা তাহলে মনে দুঃখ পায়, কে কাকে বলেছিল? উত্তরে লিখবে, মাকু সোনাটিয়াকে কথা বলেছিল। 11 দাগের প্রশ্নে কি বলেছে, অদ্ভুত লোকটি লণ্ঠন আনার সম্পর্কে টিয়া কি ভেবেছিল? অদ্ভুত লোকটিকে লণ্ঠন সমেত আস্তে আস্তে দেখে সোনাটিয়া ভেবেছিল যে সে নিশ্চয়ই মাকুকে খুঁজছে, পালিয়ে পেলেই থলেতে ভরে নিয়ে যাবে। এও ভেবেছিল যে ঘড়িওয়ালা হয়তো মাকুকে জেলে পুরতে চায়। 12 দাগের প্রশ্নে বলেছে, গোয়ালা হোটেলওয়ালাকে কতটা দুধ দিয়েছিল? উত্তরে লিখবে 1 মণ। 13 দাগের প্রশ্ন, সব কতটা বাতাস কিনেছে? আচ্ছা, এটা সব হয়ে গেছে, এটা সং হবে, ঠিক আছে, সং কতটা বাতাসা কিনেছে? উত্তরে লিখবে 5 সের। 14 দাগের প্রশ্ন, পেয়াদা দেখতে কেমন ছিল? উত্তরে লিখবে, কোট প্যান্টুলুন পরা একজন মানুষ, কোমরে লণ্ঠন বাঁধা, হাতে ছিল লম্বা খাম। 15 দাগের প্রশ্ন, মাকু হাঁড়ি মুখটা দেখে টিয়া কি ভেবেছিল? উত্তরে লিখবে, মাকুর হাঁড়ি মুখ দেখে টিয়া ভেবেছিল যে তার চাবি ফুরিয়ে গেছে। 16 দাগের প্রশ্ন, জানোয়ারদের খেলা কখন শেষ হলো? উত্তরে লিখবে, যখন সূর্য প্রায় মাথার উপরে তখন। 17 দাগের কোয়েশ্চেনে বলেছে, খেলা দেখে ফেরার পথে সোনাটিয়া কাকে দেখেছিল? উত্তরে লিখবে, খেলা দেখে ফেরার পথে সোনাটিয়া খাকি কোট প্যান্টুলুন পরা, কাঁধে থলে ও কোমরে লণ্ঠন বাঁধা একটি লোককে দেখেছিল। 18 দাগের প্রশ্ন, তাকে দেখে সোনাটিয়া কি ভেবেছিল? উত্তরে লিখবে দ্বারকার লোক ভেবেছিল। 19 দাগের প্রশ্ন, কি কাজ দেখে হোটেলওয়ালার মনে হয়েছিল যে মাকুর গায়ে 5টা মহিষের শক্তি? উত্তরে লিখবে বিরাট দুধের কড়াইটা যখন মাকু একাই উনুনে চাপিয়ে দিল তখনই হোটেলওয়ালার মনে হয়েছিল মাকুর গায়ে 5টা মোষের শক্তি। 20 দাগে কি বলেছে? লটারির টিকিট কে এনে কিনেছিল তা নিয়ে সে কি ভাবে? লটারির টিকিট কিনেছে সং দলের সং, সরি লটারির টিকিট কিনেছে সার্কাস দলের সং। সং ভাবে যে লটারি জিতলে একসঙ্গে অনেক টাকা পেয়ে সে বড়লোক হয়ে যাবে, তাই সেই আশা নিয়ে সে প্রতি সপ্তাহে পোস্ট অফিসে খোঁজ নিতে যায়। লটারির টিকিট 3 দিন গ্রামে আশাবাদী নিয়ে সং যথেষ্ট। 21 দাগের প্রশ্ন, মাঝপথে আবার এক কাণ্ড, কোথা থেকে ফেরার পথে কি কাণ্ড হয়? উত্তরে লিখবে জানোয়ারদের খেলা দেখে বটতলার সরাইখানায় ফেরার পথে একটি কাণ্ড হয়। কাণ্ডটি হলো যে সোনাটিয়া একটি অদ্ভুত লোককে দেখতে পায়। তার পরনে ছিল একটি কোট প্যান্টুলুন, কাঁধে থলে এবং কোমরে লণ্ঠন বাঁধা। একটা লম্বা খাম নিয়ে ঝোপে ঝোপে সে যেন কাউকে খুঁজে বেড়াচ্ছিল। সোনাটিয়া তাকে পেয়াদা ভেবেছিল। এও ভেবেছিল যে সে নিশ্চয়ই মাকুকে খুঁজতে এসেছে ঘড়িওয়ালার অভিযোগে। 22 দাগের প্রশ্ন, কার মুখ থেকে দড়ি গোঁফ খুলে গিয়েছিল, তারপর কি ঘটল? হোটেলওয়ালার মুখ থেকে দাড়ি গোঁফ খুলে গিয়েছিল, তারপর কি ঘটে? উত্তরে তোমরা লিখবে হোটেলওয়ালার মুখ থেকে দাড়ি গোঁফ খুলে গিয়েছিল। প্যারা চেঞ্জ করে নেক্সট প্রশ্নের উত্তর লিখবে তারপর কি সেই দাড়ি গোঁফ পড়ে যায় ফুটন্ত সুরুয়ার কড়াইতে। তারপর উনুনের আগুন বালতির জল দিয়ে নিভিয়ে কোমরের গামছা দিয়ে হাত মুছতে থাকেন। তারপর কাঠের হাতা দিয়ে দাড়ি গোঁফ তুলে নিয়ে শুকোতে দেন এবং ট্যাগ থেকে আরও এক জোড়া দাড়ি গোঁফ বের করে মুখে লাগিয়ে নেন। 23 দাগের প্রশ্ন, কার জন্মদিন ছিল, সোনাটিয়া কিভাবে তৈরি হয়েছিল? উত্তরে লিখবে জন্মদিনটি ছিল হোটেলওয়ালার। আর গেছো ঘরের সাবান, গামছা ও রান্নার তেল নিয়ে তারা ছোট নদীর জলে স্নান করে। মাকু গা মুছিয়ে দেয়, পুডলি থেকে পাউডার বের করে মুখে মাখে, আম্মার ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ায়। এইভাবেই সাজগোজ করে তারা হোটেলওয়ালার জন্মদিনের জন্য তৈরি হয়। নেক্সট 24 দাগের প্রশ্ন, হোটেলওয়ালার হোটেলের নাম কি, কিভাবে সেই হোটেল চলে? উত্তরে তোমরা লিখবে হোটেলওয়ালার হোটেলের নাম বটতলার সরাইখানা। প্যারা চেঞ্জ করে লিখবে নিজের হাতে রান্না করতেন হোটেলওয়ালা, জিনিসপত্র কিছু আসে হাট থেকে, কিছু বন থেকে। সার্কাস দলের লোকেরাই তাদের খদ্দের, সামান্য পয়সায় তিনি খাবার দেন, আর কখনো বিনা পয়সাতেও দেন। সকলের ভালোবাসা নিয়ে তিনি হোটেল চালান। তো ভিডিওটা আজকে তোমাদের জন্য এখানেই শেষ হচ্ছে। পার্ট 5-এর ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, এতদিন তোমরা একটু অপেক্ষা করো। আর অন্য কোনো টপিকের উপর ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই, টাটা।